হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, বাবার মাথায় জল ঢালতে যাব। তার জন্য সবার প্রথমে স্নান টান করে ভগবানের সামনে চলে এসেছি। ভগবানকে পুজো দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে যাব। তো দেখো বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য যা যা লাগে সব কিছু ভগবানের সামনে গুছিয়ে নিয়েছি। ভগবানকে পুজো দেওয়ার পরে এরপর বাবার মাথায় জল ঢালতে যাব। তো দেখো সব কিছু গোছানো হয়ে গেছে। এবার মেয়ে আর আমি রেডি হয়ে গেছি, সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো মন্দিরে দেখো চলে এসেছি দুজনে মিলে, হচ্ছে গিয়ে মোমবাতি আর ধূপকাঠি সবার প্রথমে ধরিয়ে নিচ্ছি। মেয়ে পাশে বসে রয়েছে, আমি মোমবাতি আর ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। এগুলো ধরানোর পরে তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো দেখো মোমবাতি ধরানো হয়ে গেছে, আর ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে এবার বাবার মাথায় যাব জল ঢালতে। তো দেখো হয়ে গেছে ধরানো। এবার বাবার মাথায় ফুল বেলপাতা যা যা লাগে সেগুলো দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো আমি বাড়ির থেকে 108টা নিখুঁত বেলপাতা নিয়ে গেছিলাম, সেই 108টা বেলপাতা বাবার মাথায় দিয়ে দিচ্ছি। তো দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো বেলপাতা দেওয়া আমার হয়ে গেছে। এবার ফুল দিয়ে দেবো, আকন্দ ফুল, সাদা ফুল যেগুলো নিয়ে গেছিলাম ওগুলো বাবার মাথায় দিয়ে দেবো। তো আমি দেখো ফুল আর হচ্ছে গিয়ে সব কিছু দিয়ে দিয়ে নিলাম। তো চারটে সোমবারই করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। আর আমার সাথে আমার মেয়েও চারটে সোমবারই করেছে। সেকেন্ড সোমবারের ভিডিওটা তোমাদের সাথে দিতে পারিনি, কারণ সেই সোমবার আমি মামা বাড়িতে গেছিলাম, মামা বাড়ির ওখানে পুজো দিয়েছি, এর জন্য সেকেন্ড সোমবারেরটা ভিডিওটা আর দিতে পারিনি। আর সবগুলোই মানে দিয়ে দিলাম তোমাদের সাথে। তো ফুল পাতা দেওয়া হয়ে গেছে, এবার দুধ ঢেলে দিচ্ছি। কিছুটা দুধ রেখে দেবো, আমার মেয়েও দেবে। মেয়েও কিন্তু চারটে সোমবারই আমার সাথে করেছে, কোনো অসুবিধা হয়নি। ও একা একা আবার দিতে ভয় পায়, তার জন্য ওর পাশে আমারও থাকতে হবে। আর একা একা ভিডিও করছি, এই জন্য একটু নড়ে চড়ে যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে দেখাতে তোমাদেরকে। তো দেখো আমার দুধ ঢালা হয়ে গেছে। এইবার মেয়ে হচ্ছে গিয়ে দুধ ঢেলে দেবে। তো মেয়েকে হাত ধরতে হবে একটু, ও আবার একা একা দিতে ভয় পায়। তো দেখো আমি ওকে একটু ধরে দিচ্ছি, নাহলে ও একা একা দিতে ভয় পাচ্ছে, হয়তো পড়ে যাবে, এর জন্য ভয় পাচ্ছে। এরপর ওর ফুল দেওয়া হয়ে গেছে। এবার আমি ওকে বললাম একটু প্রণাম করে নাও, তারপরে চলো। তো এবার প্রণামটা ও করে নিচ্ছে। তারপরে দেখো প্রণাম করা ওর হয়ে গেছে। এবার দেখো আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। এবার হচ্ছে আর একজন আন্টি ওখানে রয়েছে, সেই আন্টি পুজো দিচ্ছে। আমরা যখন এসেছিলাম তখন ভিড়টা একটু কম ছিল, এখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তোমরা দেখতে পাবে ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই আন্টি আমি সব ফাঁকায় ফাঁকায় দিয়ে নিয়েছি। আর এরপরে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো দেখো এনার দেওয়া হয়ে গেছে পুজো, উনিও এক এক করে ফুল বেলপাতা সব কিছু দিয়ে নিচ্ছে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা একটু বসে রয়েছি, বসে বসে ভিডিও করছি। দেখো আমার দেওয়া হয়ে গেছে, ওই আন্টি দেওয়া হয়ে গেছে। এবার দেখো কত ভিড়। তো দেখো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা।